আমার বাজেট 3000-এর আশেপাশে, এমন একটি smartwatch চাই যেটাতে কলিং ফিচার থাকা লাগবে, যেটা ভালো ব্র্যান্ডের হতে হবে, অনেকগুলো স্পোর্টস মোড থাকা লাগবে, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকা লাগবে, ভালো মানের ডিসপ্লে থাকা লাগবে, ডিসপ্লে সাইজ বড় হওয়া লাগবে, পানিতে ভিজলে কোনো ক্ষতি হবে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমরা বেশিরভাগ মানুষই একটি smartwatch কিনতে গেলে এই ধরনের সুবিধা পেতে চাই। আমরা বর্তমান বাজারে এমন অনেক smartwatch পাবো যেগুলোতে এই সকল ধরনের সুবিধা আমরা পেয়ে যাব, কিন্তু সমস্যাটি হয়ে যায় তখন যখন বাজেটের কথাটি আসে, কারণ এই সকল ধরনের সুবিধা সহ একটি smartwatch কিনতে হলে বাজেট অনেক বেশি হয়ে যায়। আর এই দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ imilab নিয়ে এসেছে imiki SE1 মডেলের এমন একটি smartwatch যেটা আপনার বাজেটের মধ্যেই সকল ধরনের সুবিধা আপনাকে দিয়ে থাকবে। অবিশ্বাস্য মনে হলেও পুরোটাই সত্য। তো আজকে আমরা imilab এর imiki SF1 smart watch নিয়ে বিস্তারিত কথা বলবো। তো স্বাগতম আপনাকে techware এর আরও একটি নতুন ভিডিওতে। শুরুতেই বাজেট নিয়ে আলোচনা করা যাক। যাদের বাজেট 3000-এর আশেপাশে কিন্তু অনেক ভালো মানের একটি smartwatch কিনতে চান তাদের জন্যই মূলত imiki SE1 smart ওয়াচটি, কারণ এটার অফিসিয়াল মূল্য মাত্র 3199 টাকা। আর যারা আমাদের প্রোমো কোড ব্যবহার করে আমাদের শপ থেকে ওয়াচটি কিনবেন তারা 10% ডিসকাউন্টে ওয়াচটি পেয়ে যাবেন। তখন এটির মূল্য 2800 টাকার আশেপাশে চলে আসবে। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার হওয়া লাগবে। প্রোমো কোডটি ভিডিওর মধ্যেই আমি বলে দেবো। এখন কথা বলি এই ওয়াচের অন্যান্য বিষয় নিয়ে। শুরুতেই বলেছিলাম আমাদের একটা ওয়াচে কি কি সুবিধা চাই সেসব ব্যাপার নিয়ে। তার মধ্যে ছিল কলিং ফিচার। হ্যাঁ, এই ওয়াচটিতে আপনি কলিং ফিচার পেয়ে যাবেন। আপনি আপনার ফোনের ব্লুটুথের সাথে পেয়ার করে খুব সহজেই এই ওয়াচটি দিয়ে কল রিসিভ করে কথা বলতে পারবেন। আরেকটা ব্যাপার, এই ওয়াচটি দিয়ে আপনি Quick Replay দিতে পারবেন, যেটা বেশিরভাগ ওয়াচেই থাকে না। অর্থাৎ আপনার ফোনে কেউ কল দিয়েছে, আপনি সেই কলটি রিসিভ করতে চাচ্ছেন না, আপনি কলটি কেটে দিয়ে তাকে একটা SMS দিতে চাচ্ছেন, তো সেই SMSটি আপনি আপনার watch থেকেই দিতে পারবেন। SMSটি অবশ্যই আপনি আগে থেকে আপনার ওয়াচে সেট করে রাখতে পারবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় তো বলাই হয়নি যে এই ওয়াচটিতে বাংলা ভাষা সাপোর্ট করে, যেটা সত্যিই অসাধারণ। সাধারণত আমরা কোনো ওয়াচে বাংলা ভাষা সাপোর্ট করতে দেখি না, কিন্তু imiki SE1-এ আপনি বাংলা সাপোর্ট পেয়ে যাবেন, যার কারণে আপনার ফোনের বাংলা SMS গুলো আপনি আপনার watch থেকেই পড়তে পারবেন আর ওয়াচের সকল লেখাও বাংলাতে পেয়ে যাবেন। এখন কথা বলবো এটার স্পোর্টস মোড নিয়ে। এটাতে আপনি 100টার বেশি স্পোর্ট মোড পেয়ে যাবেন, মানে আপনি যত রকম স্পোর্টের নাম জানেন তার থেকেও বেশি স্পোর্ট মোড এই ওয়াচে পেয়ে যাবেন। ব্যাপারটা মজার না? আচ্ছা, এখন কথা বলি এটার ব্যাটারি আর চার্জ ব্যাকআপ নিয়ে। এটাতে 260 mAh battery ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনি Bluetooth Calling ব্যবহার করলে এটিতে একটানা 5 দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর আপনি যদি বেসিক ব্যবহার করে থাকেন তাহলে আপনি এটি 10 থেকে 15 দিন ব্যবহার করতে পারবেন। সেই সাথে ওয়াচটি 2 ঘন্টার আশেপাশে চার্জ ফুল হয়ে যাবে। ডিসপ্লের কথা বলতে হলে এটাতে ফুল HD square display ব্যবহার করা হয়েছে, যেটার সাইজ 2.02 ইঞ্চি, যেটা অনেক বড় একটা সাইজ। এই বাজেটে এত বড় সাইজের ডিসপ্লে সত্যি অবিশ্বাস্য। এটা রেজুলেশন 320x385। এর ডিসপ্লে অ্যামোলেড না হলে অ্যামোলেড থেকে কোনো অংশে কম না, অ্যামোলেড ডিসপ্লে থেকে খুব বেশি পার্থক্য আপনি এতে পাবেন না। এটা সাইড অ্যাঙ্গেল ভিউ অসাধারণ, কোনো ধরনের নেগেটিভ ভিউ আসবে না। সাইড থেকে আপনি ক্লিয়ারভাবে ওয়াচের ডিসপ্লে সবকিছু দেখতে পারবেন। এটা টাচ স্ক্রিনও খুব স্মুথভাবে কাজ করবে। এখন কথা বলি এটা ডিজাইন নিয়ে। এটাতে মেটালের বডি ব্যবহার করা হয়েছে, আর হাতে পরার পর খুবই সুন্দরভাবে হাতের সাথে এটি ফিটিংস হয়ে যাবে। হাতে পরার পর দেখতেও অসাধারণ লাগবে। আর এই watch টি ছেলে ও মেয়ে উভয়ের হাতে খুব সুন্দর মানানসই হবে। watch হেডের সাইজ 48.3 x 39.05 x 10.8 mm। watch টিতে IP67 water resistance guard ব্যবহার করা হয়েছে, যার কারণে বৃষ্টি ছিটে ফোটাতে এটিতে কোনো সমস্যা হবে না, আর সামান্য পানিতে ভিজলেও কোনো সমস্যা হবে না। যখন এটিতে বৃষ্টি ছিটে ওঠা লাগবে অথবা সামান্য পানি ঢুকে যাবে, তখন আপনি watch টির মধ্যে এমন একটি সেটিংস পেয়ে যাবেন যেটি ওপেন করলে watch টি অটোমেটিক ভাইব্রেশন হতে থাকবে এবং আপনি watch টি ডানে বাঁয়ে ঘোরাতে থাকলে এটির ভিতরে থাকা পানি অথবা লিকুইড জাতীয় পদার্থ বের হয়ে যাবে। এটাতে 22 mm এর খুবই ভালো মানের সিলিকন স্ট্র্যাপ ব্যবহার করা হয়েছে এবং আপনি চাইলে যে কোনো ধরনের 22 mm এর স্ট্র্যাপ এটাতে ব্যবহার করতে পারবেন। এর সাথে থাকা স্ট্র্যাপটি ইচ্ছামতো ভাঁজ করতে পারবেন, মোড়াতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওহো, একটা মজার বিষয় তো বলাই হয়নি, এই স্মার্ট watch টিতে আপনি চাইলে Game খেলতে পারবেন। স্মার্ট watch এ আবার Game ভাবা যায়? ভাবা না গেলেও সত্যি আপনি এটাতে একটি Game খেলতে পারবেন, খুবই মজার একটি Game. আপনি আপনার watch এ এই গেমটি খেলে আপনার সময় কাটাতে পারবেন। গেমে কোনো ধরনের ল্যাগ পাবেন না, খুবই স্মুথভাবে গেমটি খেলতে পারবেন। এটাতে Bluetooth 5.2 ব্যবহার করা হয়েছে, সেই সাথে অ্যান্ড্রয়েড 6.0 আর iOS 9.0 ব্যবহার করা হয়েছে, যার কারণে এটার পারফরমেন্স ওভারঅল সব দিক থেকে ফার্স্ট ক্লাস। এই watch টি আপনি আপনার মোবাইলে কানেক্ট করে ব্যবহার করতে চাইলে imilab ফিট অ্যাপসটি প্লে স্টোর অথবা অ্যাপেল স্টোর থেকে আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। অ্যাপসে আপনি আনলিমিটেড watch ফেস পেয়ে যাবেন, আর আপনি চাইলে আপনার নিজের পছন্দ মতো ছবি অ্যাপসটির মাধ্যমে watch এ সেট করতে পারবেন। এছাড়াও এই অ্যাপসটি দিয়ে আপনি স্মার্ট watch এর যাবতীয় ফিচার সেট আর কন্ট্রোল করতে পারবেন। যারা 10% ডিসকাউন্টে অরিজিনাল watch টি কিনতে চান তারা আমাদের প্রোমো কোডটি ব্যবহার করে শুধুমাত্র আমাদের শপ থেকে watch টি কিনতে পারবেন। আমাদের প্রোমো কোডটি হলো TWIISE1। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার হতে হবে। আর আপনি চাইলে আমাদের ফেসবুক পেজের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে watch টি অর্ডার করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে আপনার প্রোডাক্টটি পাঠিয়ে দেওয়া হবে। ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আর নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে সেখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখন watch টির অন্যান্য খুঁটিনাটি বিষয় নিয়ে একটু কথা বলবো। watch টির প্যাকেটে আমরা একটি চার্জিং কেবল পেয়ে যাব এবং একটি ম্যানুয়াল বুক পেয়ে যাব। watch টি দুইটি কালারে পাওয়া যাচ্ছে, একটি হলো ব্ল্যাক, অন্যটি হলো সিলভার। অরিজিনাল মোশন ভিউয়ের watch টি আপনি 6 মাসের ওয়ারেন্টিতে পেয়ে যাবেন। এই watch টিতে আপনি ডায়াল প্যাড পেয়ে যাবেন, মোবাইলের সাথে কানেক্ট থাকা অবস্থায় watch দিয়ে ডায়াল করতে পারবেন। এই watch টিতে আপনি Calculator ফিচারও পেয়ে যাবেন। আপনার ছোটোখাটো হিসাব আপনি আপনার watch টি দিয়ে করতে পারবেন, যেমন ধরুন যোগ, গুণ, ভাগ, এই ধরনের হিসাব আপনি আপনার watch এর Calculator দিয়ে করতে পারবেন। watch টিতে আপনি do not disturb mode পেয়ে যাবেন। watch টিতে আপনি গান শুনতে পারবেন। গান শোনার জন্য অবশ্যই মোবাইলে কানেক্ট থাকতে হবে। এছাড়া আপনি আপনার অবস্থানের ওয়েদারের তথ্যও পেয়ে যাবেন এই watch টিতে। প্রতিদিনের ওয়েদারের তথ্য সহ আগামী 2 দিনের ওয়েদারের তথ্য পেয়ে যাবেন। watch টিতে আপনি আপনার শ্বাসের ব্যায়াম করার জন্য আলাদা একটি ফিচার পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি আপনার শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারবেন। এছাড়া একটি স্মার্ট watch এ যে ধরনের সুবিধা আপনার দরকার হয়, যেমন ধরুন ব্লাড প্রেশার, ব্লাড অক্সিজেন সহ যাবতীয় সকল ধরনের সুবিধা আপনি এই watch টিতে পেয়ে যাবেন। এক কথায় এই বাজেটের মধ্যে আর কোনো সেরা watch বর্তমানে বাংলাদেশের মার্কেটে নেই। এই বাজেটে এই watch টি আপনি কিনলে 1%ও ঠকবেন না, আমি কথা দিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিওটি।
ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর আপনি যদি নিত্য নতুন সকল গ্যাজেটের রিভিউ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।